আল্লাহ বলতেছেন ওয়াল আসরি, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে না নাই? আজকের মাগরিবের নামাজের আজান হয়েছে কি হয় নাই? কিন্তু কতগুলো বান্দা মাগরিবের নামাজের আজান হওয়ার পর আজান শুনেছে, মসজিদে আসতে পারে নাই। কি জন্য আসতে পারে নাই? দুনিয়ার এই টাকা পয়সা উপার্জনের জন্য, দোকানের ব্যস্ততার জন্য আজকে নামাজে হাজিরা দিতে পারে নাই। এই ব্যক্তি লাভবান না ক্ষতিগ্রস্ত? হ্যাঁ যুবক, কোন দিন তোমার হুঁশ আসবে? যেদিন তোমার বাড়িতে তিনখানা পাঁচখানা কাপড় নিয়ে যখন হাজির হয়ে যাবে, যখন তোমার বাড়িতে মসজিদের পালকি হাজির হয়ে যাবে, সেদিন বুঝবা তোমার আমলের কত পাও, তোমার টাকার কত পাও, তোমার বদামলের কত পাও। দুনিয়ার সব জিনিস বন্ধ হয়ে যাবে। আজকে আমরা জিন্দা আছি, নগরবাড়ি বাজারে টাকা থাকলে সদায়ের অভাব নাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনার বাড়িতে যেদিন অচেনা ফেরেশতা যা জানটা নিয়ে আসবে, মসজিদের পালকি চলে যাবে, মানুষজন শোনার পরে অমুক ব্যক্তি বিদায় নিয়ে চলে গেছে, হাজার হাজার মানুষ আপনারে দেখার জন্য যাবে, কেউ পরামর্শ করবে না আজকে আমার বাবাটারে রেখে দাও, আমার বাবারে কাফন পরাও না, এই পরামর্শ কেউ দিবে না। শুধু পরামর্শ হবে কিভাবে তাকে আজকে বিদায় করা যায়, যত দ্রুত করবা তত ফজিলত। এই কথা বলে আমাকে আপনাকে বিদায় জানাবে, কথা ঠিক না? কি জন্য এই দুনিয়াতে আসলাম? আল্লাহ আমাকে কি জন্য পাঠাইল? কি জন্য আল্লাহ পাঠাইলো? আল্লাহর উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ বলে, বান্দা, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাত এবং জিন জাতকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত বন্দী করার জন্য। আজকে ফজরে আজান হয়, তুমি আজান শুনে তুমি ঘুমাও, তুমি নিজেও পড়ো না, সন্তানকেও পড়াও না, স্ত্রীকেও পড়াও না। ফজরে আজান অতিবাহিত হয়ে গেল, তুমি মসজিদে হাজিরা দিলা না। ফেরেশতা আমার কাছে বলে, আল্লাহ তোমার অমুক বান্দা আজকে ফজরে নামাজ আদায় করলো না, আমি কি গুনাহটা লিখতে পারি? আমার আল্লাহ তাআলা বলে, ফেরেশতা, আমি আমার বান্দাটার এত মায়ার সাথে বানাইছি, এত দরদ নিয়ে বানাইছি, আমার বান্দাটারে গুনাহ এখনই লিখিস না, আমার বান্দার সুযোগ আমি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছি। জোহরের নামাজ আসবে, আমার বান্দা নামাজ পড়ে কিনা। জোহরে আবার মুয়াজ্জিন আজান দিয়ে দিয়েছেন, জোহরে আজান হয়েছে, জামাত শুরু হয়ে গেছে, কিন্তু বান্দা জোহরে হাজিরা দেয় নাই। আবার ফেরেশতা আল্লাহর কাছে গেছে, আল্লাহ গুনাহটাই লিখতে লিখতে পারি আমি? আমার আল্লাহ বলেছে, হ্যাঁ ফেরেশতা, গুনাহ লিখিও না, সামনে আসরের নামাজ আছে, যদি আমার বান্দা যদি আমাকে ভয় করে, কারণ আমি তো আয়াতের মধ্যে কোরআনের মধ্যে বলে দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারের দল তোমরা আল্লাহকে ভয় করো। আমার আল্লাহ এখানে হিন্দু কেউ খ্রিস্টান খিতাব করেননি, খ্রিস্টান কেউ খিতাব করে বলেনি। আমার আল্লাহ ডাক দিয়েছে ইমানদারকে, যারা কালিমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ বলে, হে ইমানদার তোমরা আল্লাহকে ভয় করো। কেমন ভয় করবা? হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। আল্লাহ বলে, ফেরেশতা, আমার বান্দা যদি আসরে আজান শোনার পর যদি তার মনের মধ্যে ভয় ঢুকে যায়, সে হয়তো নামাজের জন্য পাগল হয়ে যাবে। আর যদি নামাজ পড়ে আমার দরবারে যদি দোকানে হাত তুলে বলে, আল্লাহ আমি বুঝতে পারিনি, শয়তান আমাকে ওয়াসওয়াসা দিয়েছে, সেই ওয়াসওয়াসায় পড়ে আজকে আমি নামাজ পড়তে পারিনি, ফজর পড়তে পারিনি, জোহর পড়তে পারিনি, আমি আজকে আসরে হাজিরা দিয়েছি, আল্লাহ আমার জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দাও। আল্লাহ মাফ করতে পারে কি পারে না? আমার আল্লাহর নাম হলো গাফফার। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার মালিকের নাম হলো গাফফার। আমার আল্লাহ বলে, আমি হলো মাফ করে নেওয়ারা। বান্দা তুই আমার কাছে চাবি, দু এক সেকেন্ড তুই আমার কাছে পাগল হয়ে যাবি। আমি দুনিয়ার কোন মানুষের দিকে তাকাই না, কোন চেহারার দিকে তাকাই না, আমার বান্দার চোখের দিকে তাকাই। আমার বান্দার চোখের পানি এত পাওয়ার, কিয়ামতের ময়দানে আমার নবী সিজদায় পড়ে যাবে, কান্নাকাটি শুরু করে দিবে। আল্লাহ বলবে, বন্ধু তুমি কেন সিজদায় পড়লা? তুমি তো কোনো গুনাহগার না, তুমি তো নবী, তুমি তো মাসুম। আমার নবীজি বলেছিল, আল্লাহ আমি দুনিয়ার কারো জন্য সিজদায় পড়িনি, আমি পড়েছি একমাত্র আমার উম্মতের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই বেঈমান উম্মত আজকে আমরা নাচ গান দেখি, জুয়া খেলি, সুদ খাই, জিনা করি, রাস্তার পাগল পর্যন্ত পেট খালি থাকে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ বলেছে জিনার নিকটবর্তী হও না, কেননা এটা ফাহিশা কাজ। আল্লাহর নবী বলেছেন, মানুষ হলো চতুষ্পদ জানোয়ারের চাইতে খারাপ। আজকে রাস্তার পাগলি পর্যন্ত এই মানুষের থেকে, যুবক থেকে আজকে তাদের পেট খালি থাকে না, তাদেরকে গর্ভবতী করে দিচ্ছেন। হ্যাঁ যুবক, একদিন চিন্তা করবা, আজকে আরাম আয়েশে আছো, তোমার একদিন মরণ হবে, তোমারে সাজাবে, তোমারে গোসল করাইব। যেই মশারির মধ্যে জীবনে কোনোদিন ঘুমাও নাই, সেই মশারিতে তোমারে গোসল করাবে। কত দামি দামি সাবান লাগাইছো, যেদিন তোমার শেষ গোসল হবে কেউ তোমার আর সাবান মাখা দিবে না। মুখ থাকতে কথা বলতে পারবা না, কান থাকতে তুমি বলতে পারবা না যে আমার কানে পানি যায়, পানিটা আস্তে ডালো।
পানির হিটটা গরম হয়েছে বেশি, আমার এই কষ্ট দিও না, আমার একটু ঠান্ডা পানি দাও। বলার সুযোগ আছে? বলার সুযোগ আছে? ওদিন আমি আপনি হাত থাকবে, মুখ থাকবে, সব কিছুই থাকবে, দুর্বল করার মালিক কে? আজকে এমনও মুসলমান আছে বলে রোজা থাকার কি দরকার, আমার কি খাবারের অভাব আছে? এর মতো নাফরমান মানুষ দুনিয়ায় থাকা না থাকা দুনিয়ার জন্য একটা শান্তিময়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসল্লি কেরাম, আল্লাহর গোলাম, একটু চিন্তা ভাবনা করে দুনিয়ায় চলবান। যে আল্লাহ বলল যে বান্দা জোহরের নামাজ আদায় করলো না, আল্লাহ ফেরেশতা কাছে আবার চলে গেলেন যে আল্লাহ তোমার বান্দা তো এই আসরের নামাজটা আদায় করলো না, আমি কি গুনাহ লিখতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ফেরেশতা তুমি গুনাহ লিখিও না, মাগরিবের আজান হবে, যদি আমার বান্দার মনটা যদি একটু পাল্টিয়ে যায়, আমি এত আদর করে বানাইলাম। আমি আল্লাহকে বললাম, আল্লাহ বললেন হে ফেরেশতা আমার বান্দার হাতটা বানায় দাও। ফেরেশতারা হাত বানায় দিলেন। আমার আল্লাহ আবার ফেরেশতাকে বললো, ফেরেশতা পাউটারে বানায় দাও। আবার পাউটারে বানায় দিল। আমার আল্লাহ ফেরেশতাকে বললো, ফেরেশতা আমার বান্দার বডিখানা বানায় দাও। আবার বডিখানা বানায় দিল। আমার আল্লাহ বলে, ফেরেশতা খবরদার, আমার বান্দার এই মুখমণ্ডল তুই বানাস না, আমি আল্লাহ আমার কুদরতি হাত দ্বারা বানাবো। চিল্লা বলেন আল্লাহু আকবার। যেই মালিক এত আইটেম করেছে, আজকে পৃথিবীর জগতে কত জায়গায় গেলাম, নিজের চেহারার মতো একটা ব্যক্তিরই দেখতে পাইলাম। এটা বানানোর মালিক কে? সে আল্লাহ আছে না নাই? কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ কয়জন? কয়জন? সেই আল্লাহ হলো একজন। আজকের বাতাস দেনেওয়ালা কে? বৃষ্টি দেনেওয়ালা কে? আপনার জিন্দা রাখলো কে? মরণ দিবে কে? আজকে ওই সারে পর জানাজা হবে কি হবে না বাংলাদেশে? আছে না নাই? আল্লাহ আপনারে আদর করে যত্ন করে আপনারা ইশার পর জানাজা দেয় নাই, যে কোনো একদিন আপনারে ঘটাবে। ঘটাবে কি ঘটাবে না? আজকে মানুষের মনে ভয় নাই কেন? জানাজায় দাঁড়াই, জানাজা শেষ হলে আমরা অতি দ্রুত বাড়ি চলে আসি। তোমার মধ্যে ভয় আসবে কিভাবে? তুমি কবরস্থান পর্যন্ত যাও, যাওয়ার পরে কবরের পানিতে দাঁড়াইয়া চিন্তা করবো, আল্লাহ এই ঘরটা একদিন আমারও আসতে হবে। কি নিষ্ঠুর মানুষ যারা আমাকে এত ভালোবেসেছে, একটা মজলিসে গেলে আমার উচ্চ মর্যাদার যে চেয়ারটা, সম্মানজনক যে স্থানটা আমাকে দিয়েছে, আজকে নিষ্ঠুর হয়ে মানুষগুলো এই কবরের মধ্যে রাখছে, যেখানে বিছানা নাই, যেখানে দরজা নাই, জানালা নাই, বাতি নাই, ফ্যান নাই। আল্লাহ একদিন আমাকেও আসতে হবে। কার জন্য কি করলাম, কার জন্য বাড়ি করলাম, গাড়ি করলাম। নিষ্ঠুর এই সন্তান কোনোদিন খবর নেবে না। মাত্র তিন দিন, মাত্র পাঁচ দিন, সাত দিন, চল্লিশে পর্যন্ত যাবে, বাকি খবর লওয়ার অপশন আছে?
জীবনে কতই দেখলাম। সেই জন্য এই যে বান্দাটা মাগরিবের নামাজ আদায় করলো না, চেষ্টা করেই দিই আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে আবার ফেরেশতা চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহকে বললেন, আল্লাহ তোমার অমুক বান্দা আজকে চার ওয়াক্ত নামাজ বিদায়, এ পর্যন্ত নামাজে হাজিরা দিল না। আল্লাহ বলে, সামনে ইশারের নামাজ আছে, যদি বান্দা হাজিরা দেয় তাহলে আমি তো মাফ করে দেব বান্দা। আবার ইশারে নামাজ শুরু হয়ে গেল, মসজিদের মুয়াজ্জিন আজান দিল, কিন্তু নিষ্ঠ ইশারের জামাতেও হাজিরা দেয় নাই। আবার ফেরেশতা আল্লাহর কাছে গেছেন, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ বিদায় নিয়ে চলে গেলেন, এ পর্যন্ত হাজিরা দিল না, আমি কি গুনাহ লিখতে পারি? আমার আল্লাহ কয়, খবরদার গুনাহ লিখিস না। কত দয়াময় আল্লাহ, কত রহমান রহিম, এত দয়ালু। নিজের বাবার সাথে যদি বেঈমানি করি, নিজের মায়ের সাথে যদি বেঈমানি করি, আজকেও আসতে গেলে একজন বলতেছে আমার অমুক সন্তান যেন মরণের সময় পানি না দেয়, তার মানে সন্তান তাকে আঘাত দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এক এক করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িনি, আল্লাহকে আঘাত দিয়েছি, তারপরে আমার আল্লাহ বলে ফেরেশতা খবরদার গুনাহ লিখিস না, কারণ আমার বান্দার সামনে আরো সুযোগ আছে। আজকে নগরবাড়ী উলামা পরিষদের জালসা, বান্দাগুলো যদি হাজিরা দিয়ে প্রধান।